Hello guys, so আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো সকালবেলায় এই যে এক কাপ দুধ নিয়ে নিয়েছি, সঙ্গে একটা ডিম সেদ্ধ, একটা কলা আর ব্রেড বাটার টোস্ট, একটা Healthy খাবার। তো ব্রেকফাস্টের পর আমার এনার্জির জন্য ব্ল্যাক কফি নিয়ে নিলাম, এটা তো ম্যান্ডেটারি। তো ব্ল্যাক কফি খাচ্ছি এখানে উইদাউট সুগার অবভিয়াসলি। তারপর লাঞ্চে কী খেলাম বলো তো? লাঞ্চে খেলাম, আমার সব সময় এটা ভালো লাগে খেতে, সেটা হচ্ছে আলু করলা সেদ্ধ। তেতো খেতে আমি খুবই ভালোবাসি, তোমরা এতদিনে বুঝে গেছো আমার ব্লগ দেখে। ডাল, স্যালাড, স্যালাডের মধ্যে শসা আর কাঁচা লঙ্কা, ট্যাংরার ঝাল আর দই ছিল। তারপরে এসি রুমে এসেছি, আর প্রচণ্ড বাইরে গরম, বসা যাচ্ছে না জাস্ট। তো আমি যে এক কাপ লেবুর শরবত বানিয়ে নিয়েছি, মানে সল্টি লেমন ওয়াটার যাকে বলে, আমি সেটাই খাচ্ছি এখন আয়েশ করে, এই গরম থেকে রেহাই পেতে এসি রুমে বসে। তারপর বিকেলবেলায় ফল খেলাম। তো এখানে একটা আপেল আর একটা পেয়ারা নিয়ে নিয়েছি, ওটাকে কুচকুচ কুচকুচ করে কেটে নিয়েছি। আর দেখো এক বাটি তৈরি হয়ে গেল ফ্রুট স্যালাড। কিছুই দিইনি, জাস্ট আপেল কুচি আর হচ্ছে পেয়ারা কুচি দিয়ে আবার ঘরে এসে বসে পড়লাম। মানে ঘর থেকে বেরোতেই পারছি না, এত বাইরে গরম তাপ। তো আমি এখানে ম্যাগাজিন পড়ছি আর ফল খাওয়াটা এনজয় করছি। আর এর একটা খুবই Healthy খাবার, আর যে কোনো সময় মানে শীত হোক বর্ষা হোক বা যে কোনো ঋতুতে এই ঋতুজাতীয় ফল খাওয়া খুবই উপকারী শরীরের জন্য। তো যাই হোক, আমি এখানে ফল একদম চিবিয়ে চিবিয়ে খাচ্ছি, <laughs> জুসও খাইনি ফলের। তো দেখো এবারে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে cold coffee with ice cream. তো আমি এখানে মিক্সার জারেতে দুধ নিয়ে নিয়েছি পরিমাণ মতন, এখন চিনি নিচ্ছি। এটা বিনা চিনিতে খেতে খুব বাজে লাগবে, সেই কারণে আমি একটা পরিমাণ মতন চিনি নিয়ে নিলাম। আর এখানে আমি কফিও নিয়ে নিচ্ছি বেশ ভালো মতন পরিমাণ। তো এটা আমি এক কাপ মতন বানাচ্ছি, কাপ বলবো না, মাগ, সেই বড় মাগ হয় সেই। আর এটা কোয়ালিটি ওয়ালসের, আমি এখানে ভ্যানিলা আইসক্রিমও নিয়ে নিয়েছি। তো সব একসাথে মিক্সারে না ভালো করে মিক্সিং করব। তো আমি এখানে আমার কাছে যেইটুকুটা যে জিনিসপত্র ছিল সেই দিয়েই করলাম। আর হ্যাঁ, সিরাপটাও নিয়ে নিয়েছি। আর আরও অনেক কিছু দেওয়া যায়, ড্রাই ফ্রুটস। তো আমি একটা সিম্পলভাবেই বানাচ্ছি এখানে। তো দেখো এখানে আমি সিরাপটাও ব্যবহার করছি, খেতে খুব ভাল লাগে। আর এখানে একটু আইস কিউব নিয়ে নিয়েছি, গরমে এগুলো খেলেই ভাল লাগে, তাই না? এটাই কোনো সিসিডিতে যাও বা ব্যারিস্তাতে যাও, অনেক টাকা নিয়ে নেবে, তো বাড়িতেই বানিয়ে ফেলো চটজলদি। তাই জন্যই আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, তোমরাও এগুলো বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে। আর দেখো একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে ঢেলে নিচ্ছি এই আমার কফি মাগে। তো এখানে ভালো করে ঢেলে নিয়েছি, একেবারে ভালোই হয়েছে, অনেকটাই বড়, যেমন সিসিডিতে যেই ধরনের মাগগুলো দেওয়া হয় সেই রকমই। আর ওপর থেকে একটু সিরাপটা ছড়িয়ে দিচ্ছি, জাস্ট একটু টেস্ট হবে ভালো দেখে, এই জন্যই। আর আমি তোমাদের সাথে ভয়েস ওভার শেয়ার করছি, কিন্তু এটা দেখে আমার আবার ক্রেভিং হচ্ছে, মনে হচ্ছে আবার করে খাই। <laughs> ভীষণই টেস্টি, খুবই ভালো। আর আহা, গলাটা ভিজিয়ে নিলাম, দারুণ লাগছে, মনে হচ্ছে আরও খাই আরও খাই। তো এইটা আমি জাস্ট একবার এটা বাড়িতে বানালাম, এবারে তো আমি বারে বারেই বানাবো আর বাড়িতে সবাইকে খাওয়াবো। তারপরে বিকেলবেলায় আমি একটু আবার Healthy খাবারের দিকে চলে আসলাম। তো বেশি কিছু করিনি, এই বাটার দিয়ে আর একটু ওই গোলমরিচের গুঁড়ো এইসব দিয়ে, ওই বেবিকর্ন ছিল ওটা একটু মাখিয়ে নিলাম, মানে বাটার বেবিকর্ন যাকে বলে সেটাই বানালাম। আর খেতে এত সুন্দর, বেবিকর্ন তো আমার ভীষণ ভাল লাগে। আমাকে ভুট্টা পোড়া দিলেও আমি খেয়ে নেবো, আমি ভুট্টার বড় ফ্যান। <laughs> হ্যাঁ, খুব ভাল লাগে আমার খেতে। আর এই বর্ষাকাল আসছে, ভুট্টা পোড়া দারুণ লাগে। তারপরে দেখো সরি ডিনার, ডিনারে আমি যেটা বানিয়েছি সেটা হচ্ছে খুবই Healthy একটা খাবার, সমস্ত ভেজিটেবল দিয়ে আর একটু সয়াবিন আর একটু পনির এইসব দিয়ে একটা ফ্রাইড রাইস মতন বানিয়ে নিয়েছি। বিশাল কিছু ভাজাভুজি করিনি, খুব সিম্পলভাবে করেছি। বাড়িতে বানানো যে ভাত ছিল সেটা দিয়েই করে নিয়েছি। আর এখানে একটু শসা নিয়ে নিয়েছি। তো ব্যাস, এটাই ছিল আজকের ডিনার। তো এইভাবেই কেটে গেল সারা দিনটা।
আজকের মতন টাটা।